Good morning everyone. এত তাড়াহুড়ার মধ্যে ভেবেছিলাম শুরু থেকে তোমাদের দেখাবো, কিন্তু আমার কাজ মানে তো ধর তক্তা মার পেরেক। হ্যাঁ দেখো, আজকে হলো গিয়ে সবার আগে বলি জয় জগন্নাথ। আজকে হলো গিয়ে রথযাত্রা উপলক্ষে সবার মঙ্গল, মানে শুভ দিন, মঙ্গল হোক কামনা করি জগন্নাথের কাছে। আর যেহেতু নিরামিষ, আর এই আমি, তোমরা তো জানো যারা আমার ডেলি দেখো আমার video, তারা তো সবাই জানো যে আমি কতটা ব্যস্ত হয়ে গেছি, যার জন্য রান্না বান্না এখন আর সেরকমভাবে করতে পারছি না। তো আজকে যেহেতু রথযাত্রা উপলক্ষে নিরামিষ, এবার ছেলে খেতে চায় না, আমি বলছি না একটু রাইস যদি ওকে বানিয়ে দিয়ে দিই তাহলে খেয়ে নেবে। তবে সকালবেলা ঘোরা তার মধ্যে বুঝতেই পারো একটুখানি ডিসিপ্লিনের বাইরে চলে যাওয়া মানে আমাদের হয় না। আমি বলছি চলো আজকে আলুর দম আর রাইসই করে ফেলি। তো ইচ্ছা ছিল শুরু থেকে তোমাদের দেখাবো, কিন্তু শুরু থেকে আর দেখাতে পারিনি। হ্যাঁ এই একজনে ভাত বসাচ্ছে, একজনে কুটছি, ব্যাপারটা দুজনে মিলেই করেছি, কারণ একা হবে না। আমার এদিকে তো অন্যান্য কাজও থাকে সংসারে, জানো ভালো করেই। পুজো দিলাম, স্নান করলাম, ঘরদোর কোনো এখন তো পরিষ্কার করা হয়নি। এই যে আমি বলছি না লাস্ট ফিনিশিংটা একটু দেখাই। হ্যাঁ তো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর আমি এখনো যেহেতু খাইনি, খেয়ে তারপরে তোমাদেরকে অবশ্যই বলবো খন কেমন হয়েছে। তোমরা তো আর খেতে পারবে না, হ্যাঁ আমার যদি ইচ্ছাও থাকে তাও তোমাদের আমি শেয়ার করতে পারবো না। তো কেমন লাগছে বলো। চলো আলুর দমটাও দেখিয়ে দিই। ওই যে তাড়াহুড়ার মধ্যে বলে না মস্তকটা মার পেরে, তাড়াহুড়ার মধ্যে তো রাইস করতে বেশি সময় লাগে না। আর এই দেখো এই হাঁড়িটার মধ্যে আমি করেছিলাম, বাদ বাকি রাইসগুলো দিয়ে দিয়েছি, একটুখানি রয়েছে, আমি না মুছে দিয়ে দিই, নষ্ট করে কি লাভ। তো একদম হয়েই গেছে। এবার শুধু প্যাক করবো ছেলের খাবার। আর আমি তো জানো দুপুরবেলা খাবার নিই না, আমি তোমার ছাতু মুড়ি খেয়ে নিই, সকালবেলায় খেয়ে যাই ভাত। হ্যাঁ আর আমি এমন পরিস্থিতিতে রয়েছি, আমার মুখটা তোমাদের দেখাতেও পারছি না, তারা একটু মুখে দিয়ে দেখি আমার মিষ্টি হয়েছে নাকি, মিষ্টি নুন ঠিক আছে কিনা, না একটু লাগবে মিষ্টি নুন আর একটু লাগবে। তো ইচ্ছা ছিল পুরো রেসিপিটা তোমাদের শুরু থেকে দেখাবো, এটা কোনো ব্যাপারই না। এই তো চালগুলো আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি, চালগুলো 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে তোমার কাজু কিশমিশগুলো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বিট গাজরটা আর বিনস তো এখন অত পাওয়াও যায় না, একটু নুন দিই দাঁড়াও, বিনস তো এত পাওয়া যায় না, বরবটি নিয়ে এসেছিলাম, মরণ দশা বলে না, কেটে রেখেছি রাতের বেলা, যে তাড়াহুড়ার জন্য রাতের বেলা কুটে রেখেছি, একটুখানি কোনোভাবে জল লেগে গেছে, ব্যাস খানিকটা নষ্ট হয়ে গেছে, ভালো করে ঝুড়িতে ফেলে ধুলাম, যার জন্য দেখো গাজরের সংখ্যাটা কমে গেছে, সবজির সংখ্যাটা কমে। আর শীতকালে এগুলো করলে খুব ভালো হয়, শীতকালে সবজি অনেক রকমের সবজি পাওয়া যায়। আর ক্যাপসিকাম, বাবা ক্যাপসিকাম আনতে গিয়ে তো ছ্যাঁকা খেয়ে গেলাম ভাই, এত দাম ক্যাপসিকাম। আমি না ক্যাপসিকাম ছাড়াই খাবো, দরকার নেই। কাজু কিশমিশটা বেশি করে দিয়েছি, 50-50 করে দিয়েছি। আর চাল এনেছিলাম তোমার ইয়ে চাল, কি বলে নাসিব চাল, 1 কেজি এনেছিলাম, তো 1 কেজি আর করিনি, হয়েছে 1 কেজি লাগবে না, বেশি হয়ে যাবে। হ্যাঁ, খাবো তো আমরা তিনজন, আর ওদিকে ছেলে মেয়ে দুটোকে একটু একটু দেবো, ব্যাস। ওই জন্য সব টাকা বেশি করলে কি বলতো, সময়ও বেশি লাগবে। আমি চলো অল্প করি, জায়গাও বড় লাগবে, কারণ ছোটো জায়গায় এই যে ছোটো কড়াইটা আমাদের, ছোটো কড়াই না, এটাই আমাদের বড় কড়াই, আর নিত্য রান্না কড়াইগুলো তো আরও ছোটো, হবে না জায়গা। 1 কেজি করলাম আর এখানে নাড়াতেই পারতাম না। তো চলো রেডি হয়ে গেছে আমার রাইস, তারপরে ছেলেকে প্যাক করে দেবো, কিভাবে কি করছি সবটা তোমাদের আমি দেখাবো। চলো আলুর দমটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হলো রাইসের আলুর দম, বুঝতে পারছো? আলুর দমটা অনেকটাই হয়েছে। আর এই যে ছেলের হটপট, এর মধ্যেই দেবো, ছেলেকে দেবো যখন প্যাক করে দেখাবো। আর এই এখনো আটা মাখা রয়েছে, ফ্রিজটা খারাপ হয়ে গেছে তোমরা সবাই জানো, আটা মাখা রয়েছে, নষ্ট হয়ে গেছে কিনা জানি না, শুকে দেখলাম একটু, শুকে নষ্ট হয়নি। তো এটা দিয়ে আবার তোমাদের কাকুকে পিসুকে যে যেটা ডাকো তাকে আবার রুটি করে দেবো। হ্যাঁ, রুটি করা এখনো হয়নি, দিয়ে আবার আজকে আবার 9টা, আজকে জানো রোববার 9:53 গাড়ি ধরার কথা, এবার 9:53 গাড়িটা জানি না ধরতে পারবো কিনা। তো চলো কিভাবে কি করছি সবটা দেখাবো। দিলাম, কারণ রাইসটা রাইস একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালোভাবে হয়। আর এই দেখো আমি এটা মিক্সার বাটিতে না গ্রাইন্ড করে নিয়েছিলাম চিনিটা, বুঝেছো? মিক্সারের বাটিতে গ্রাইন্ড করে নিলে কি হয়, চিনিটা মিশে যায়। এই দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে মিশে যায়। আর না হলে কি হয়, যদি গোটা গোটা আমি চিনিটা দিই না, দানা দানাটা চট করে মিশতে চায় না। তো দেখে বেশ ইয়ামি ইয়ামি লাগছে ব্যাপারটা। আমি আবার অত ভালো খাই না জানো তো, কিন্তু ছেলেটা ভালো খায়, ছেলের কথা ভেবেই বাচ্চাগুলো ভালো খায়। আজকে আবার আমাদের লাল্লাটার বার্থডে, হ্যাঁ তোমার মাথায় ছিল না, যে ভালোই হলো বার্থডের দিন একটা ওর জন্য স্পেশাল রান্না হয়ে গেল বম্মার তরফ থেকে। আর আজকের দিনে জানো তো আমার ফোনটা হারিয়েছিল, আজকের দিনে আমার ফোনটা হারিয়েছিল। আর সেই ফোনটা হারানোর পরে স্যামসাংয়ের ফোনটা কিনলাম, সেই ফোনটাও না, মানে এক বছরের মধ্যে এত কিছু বিপত্তি, সেই ফোনটা হারিয়ে গেল। তারপরে আবার স্যামসাংয়ের ফোনটা কিনলাম, ওটা ছিল কি ফোন ছিল ওটা যেটা হারালো? রেডমি ছিল, ওটা রেডমি ছিল, ওই ফোনটা ভালোই ছিল, ওটা হারিয়ে গেল। তারপরে তোমার কিনলাম আমি স্যামসাংটা তোমাদের দেখিয়েছি যেটাতে video করতাম, সেটাও আমার খারাপ হয়ে গেল, এক বছর গেল না। তার মধ্যে আবার দেখলে তো তোমরা, এবার কিনেছি ওপোটা। হ্যাঁ, তো দেখা যাক সেটা আবার আয়ু কতদিন। চলো দাঁড়িয়ে থাকলে হবে না, আমি ছেলের খাবারটা রেডি করে দিই, কারণ ছেলে স্নান করতে ঢুকেছে, আমার স্নান ধান হয়ে গেছে, ছেলে স্নান করতে ঢুকেছে। আমাকে না আমি দেখাচ্ছি না কেন বলো, একটু মুখটা দেখিয়ে দাও সবাইকে, আমাকে দেখাচ্ছি না কেন বলো তো? দেখো আমি কিরকম পরিস্থিতিতে আছি, ওই জন্য আমি দেখাচ্ছি না। হ্যাঁ, তারপরেও আছে, চলো এবার খাবার এটাতেই দেবো ভাবছি, কি বলতো গরম থাকবে, আর রাইস যদি ঠান্ডা হয়ে যায় এটাতেই ওকে ভাত দিই, কিন্তু ঠান্ডা করে দিই। কিন্তু আজকে যেহেতু রাইসটা দেবো, আমি না এটাতেই দেবো, গরম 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 যদি না খায় ওটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, ওই জন্য হটপটে দেবো। ইয়েটাও ভাবছিলাম, আলুর দমটাও ভাবছিলাম হটপটেই দেবো, কিন্তু আলুর দমটা হটপটে দিলে পড়ে যাওয়ার চান্স থাকবে, আলুর দমটা ওই কৌটোটাতেই দেবো। এই ছেলেরটা প্যাক হয়ে গেল, ছেলে খেয়েও যাবে, আমিও খাবো। আর তোমাদের আঙ্কেলের জন্য, পিসির জন্য যে যেটা ডাকো, দাঁড়াও।
আমার কাজ হলো ছুটাছুটি হুটাহুটির কাজ। আমার কাজ রয়ে শুয়ে করা হয় না গো, আমার অনেক সময়ের অভাব, তোমরা সবাই জানো। এই যে ছেলে দিয়ে দিলাম এটার মধ্যে। আর আমি তো খাই ছাতু মুড়ি, হ্যাঁ ছাতু মুড়ি থাকে, ফল থাকে, টাইমে টাইমে বুঝে বুঝে খেয়ে নিই। তো খেয়ে তারপর তোমাদের জানাবো অবশ্যই, ছেলের রিয়াকশানটাও তোমাদের বলবো। হ্যাঁ এবার এটা আমি ঢাকা দিয়ে রাখি, বাচ্চাগুলোকেও দিতে হবে, বাচ্চাগুলোকেও পানি করে দুই ঘরে দুজনকে দিয়ে দিই। সকালবেলা ওদের খাওয়া হয়ে যাবে। আজকে সানডে, লাল্লার হলো বার্থডে, হয়ে যাবে না? সকালবেলা এসব জিনিস একটুখানি রয়ে শোয়ে বসে করলে বেশ, রয়ে শোয়ে খেলেও ভালো লাগে। কিন্তু কিছু করার নেই গো, আমাদের সময়ের অভাবের জন্য আমি রান্না বান্নাই করতে পারছি না ঠিক মতো। এই ডিম সেদ্ধ, ডিম আমলেট, মাছ ভাজা, হ্যাঁ এরকম খেয়ে খেয়ে না মানে ব্যাপারটা আর হচ্ছে না। চলো আমি দুই ঘরে দিয়ে আসি দুটো, দুই ঘরে দুটো দিয়ে আসি। এই লাল, লাল, এই লাল, তাড়াতাড়ি।
এসে গেছে নাকি? সব পুজো দেওয়া হয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে। নে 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 নে, লালের বার্থডে, হ্যাপি বার্থডে লাল।
লাল।
ও এই নে, নে নে, তাড়াতাড়ি, কি বলতে পারছি না, সময় নেই। হ্যাঁ বললেই আসতে হবে। এই করলাম তো এখন, না করলে কোথায় পাবো? ব্লগ তো ওরমই হয়।
রুটি করা আমার যারা লাইভ দেখো তারা রোজই দেখতে পাও মোটামুটি রুটি করা। আমি যে কিভাবে কি করি সবাই সবটাই জানো, আমার রেগুলার ভিউয়ার্স যারা আছে তারা সবাই জানো। প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আর কি আমি video করি যাই করি অনেক অনেক মানে কি বলবো পরিশ্রমের মধ্যে আমাকে করতে হয়। হ্যাঁ, আমার যে অনেক টাইম তা নয়, তার মধ্যে থেকেও নিজেও ভালোবাসি, তোমরাও আমাকে ভালোবাসো, যার জন্যই আমি একটু আসি, বুঝেছো? না আসলে ভালো লাগে না নিজেরও। আর এটা পেপার একটা পাতি, কিন্তু পেপারটা নষ্ট হয়ে গেছে, আর পেপার নেওয়ার মতো যে নিয়ে একটা পেপার ইয়ে করবো সেই সময়টা নাই, তাই কাপড়টা পেতে দিলাম। রুটিটা সবটা লাগবেও না, কিন্তু নষ্ট হবে রুটি আটাটা, কিচ্ছু করার নেই, যেহেতু ফ্রিজ নেই নষ্টই হবে বাদ বাকি আটাটা। কে খাবে আর বলো, সকালবেলা এখন রুটি ওই খাবে, শুধু ওকেই চারটে রুটি করে দিই। আসলে থাকতো না, কালকে গোনাগুনতেই করা হয়, আমার আটা মাখা হয় ওরমভাবেই। কিন্তু ছেলে কালকে এখানে ইয়ে ছিল, পুজো ছিল কোথায়, খিচুড়ি খাইয়েছে ছেলে, সেখান থেকে খিচুড়ি খেয়ে এসছে। এবার ছেলের চারটে আর এর সকালের তিনটে মিলিয়ে দেখো ঠিক 7টা আটারই রুটিরই আটা রয়েছে, কিন্তু এই বাদবাকি আটাটা পুরো নষ্ট হবে। এই দেখো কিচ্ছু করার নেই, এই দেখো চারটে আটা রুটি পুরো নষ্ট হবে, কিছু করার নেই, বলো কি করবো। কিন্তু ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে আমি চট করে খাবার নষ্ট করি না। এই খাবারের জন্য মানুষের আজকে, হ্যাঁ আমরা এই 12 ঘন্টা কাজ করছি সবাই, তাই দুটো খাবারের জন্য, দুটো ভাতের জন্য, দুটো রুটির জন্য আজকে আমাদের এত লড়াই, এত কিছু। আমার না খাবার নষ্ট করতে একদম ভালো লাগে না, বুঝেছো? চলো কথা বলতে গেলে এবার দেরি হয়ে যাবে। হ্যাঁ তো দেখতে থাকো আমি কি করছি না করছি, বাদ বাকিটা দেখাবো। আর কেমন হলো রাইসটা, কালারটা তোমরা দেখে বলে দেবে কমেন্ট করে, আর আমি তো খেয়ে তোমাদের পরে রিয়াকশানটা দিয়ে দেবো যখন বেরোবো, ঠিক আছে? তোমাদেরকে রিয়াকশানটা দিয়ে দেবো, আর অবশ্যই কমেন্ট করবে সবাই। বাজে কটা হয়ে যাবে না? চলে আসো চলে আসো। হ্যাঁ আমার হয়ে গেল। এই হলো আমাদের লাইফ, দৌড়াদৌড়ি করে। একদিকে ভালো জানো তো, আলফাল চিন্তায় মন যায় না, মাইন্ড একদম মানে ওই কাজের দিকে ফোকাস, কখন কোনটা করবো ওই দিকে ফোকাস, হ্যাঁ নানান রকম দুশ্চিন্তা ব্যাপারটা আসে না। ও আচ্ছা, এই ব্লগটার মধ্যে তোমাদের আমি বলে দিই, আমি এর আগে লাইভে বলেছিলাম সে আমার টিকিট কাটতে গিয়ে আমি টিকিটে এবার সমস্যা হচ্ছিলো, আসার টিকিট নিয়ে হচ্ছিল না, কিন্তু রাধারানীর আশীর্বাদে, রাধারানীর মনে হয় ইচ্ছে, জানি না লাস্ট অব্দি না যাওয়া অব্দি বলতে পারছি না, তো আমি বৃন্দাবনটা টিকিট কালকে ফাইনালি কাটলাম।
1 তারিখে যাচ্ছি, 8 তারিখে ফেরার টিকিট কাটবো, আশা আছে এরকমই। 8 তারিখে ফেরার টিকিট কাটবো, 9 তারিখ নামবো, 10 তারিখ থেকে জয়েন করবো, দিয়ে টানা কাজ, মানে আরও আমার জীবনটা অষ্টাগত হয়ে যাবে। যাক, রাধারানী যা ইচ্ছা তাই হবে, কারণ টানা কাজ মানে আমি আর ছুটিই পাবো না, পুরো টানা আমাকে কাজ করতে হবে। তার মধ্যেও আমার দেখো 10 দিনের মধ্যে তো মাসে আমার 4টে ছুটি, 10 দিন যদি আমি ছুটি নিই আমাকে মোটামুটি 6টা, যদি 10 তারিখে আমি জয়েন করে দিই তাহলে আমার 5টা ছুটির পয়সা কাটবে, 5টা কি 4টে ছুটির পয়সা কাটবে, 4টে কি 5টা ছুটির, না হ্যাঁ 5টা, সরি 5টা ছুটি, 6টা ছুটির পয়সা হয়তো কাটবে। এবার যদি আবার আমি ছুটি নিই, দেবে তো না, আবার যদি মাঝখানে একদিন ছুটি নিতে যাই, কারণ একটানা কাজ করাটা 10 তারিখ থেকে একদম 30 তারিখ অবধি খুব টাফ, কিন্তু তারপরেও আমাকে মনে হয় করতেই হবে, না হলে তোমার স্যালারি কাটবে, এমনিতেই কাটবে 6 দিনের স্যালারি। কিন্তু দূর জীবনে আছে আর কি বলো, একটু এই মানুষ জন্ম করে এক মানুষ অনেকবার বৃন্দাবন যায়, কারণ আমি অনেক দুবার টিকিট কেটে যেহেতু যেতে পারিনি, যার জন্য আমার কাছে এটা অনেক বড় একটা পাওনা মনে হচ্ছে। আর অনেকে বৃন্দাবন অনেকবার গেছে, সেটা কোনো কথা না, হ্যাঁ, কিন্তু আমি যেহেতু দুবার কেটে যেতে পারিনি, কাজে আমার কাছে এটা কিন্তু বিরাট একটা পাওনা। জানি না এখন অব্দি পৌঁছাতে পারিনি। আজকে হলো কি তোমার 7 তারিখ, I think আজকে 7 তারিখ, আজকে 7 তারিখ, আগস্টের 1 তারিখ। এর মধ্যে আবার রাধারানীর থেকে কি ইচ্ছা হয়ে যাবে কে জানি না, ওনার ইচ্ছা ছাড়া কোনো কিছুই হবে না। যদি ওনার ইচ্ছা হয় যে ওনার মানে ধুলি মাথায় নেওয়ার আমার মানে কি বলবো ক্ষমতা কিংবা আমার যোগ্যতা কিংবা আমার প্রাপ্তির থাকে, ওনার যদি মানে আশীর্বাদ তাহলে হবে, আর না হলে হবে না। তো চলো যাবো 1 তারিখে, বেশ ভালোই লাগছে, মনটা খারাপ হয়ে গেছিলো মাঝখানে। এই যে বার্থডে বয় রাইস দিয়ে এসেছি, খেয়ে বলবি কেমন লাগছে। এই যে আমাদের বার্থডে বয়, এই যে ফ্রাইড রাইস নিয়ে এসেছি, বার্থডে স্পেশাল ডিশ। হ্যাঁ দাদা স্নান করছে, এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে। এই বার্থডে বয় মনে আছে আজকের দিনে যে আমার ফোনটা হারিয়েছিল, বার্থডে বয় ফোনটা হারিয়েছিল রাতের বেলা, মনে আছে? তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, কেক কাটবো কেক কাটবো বলছিলিস, আর ফোনটা হারালো, টোটোর মধ্যে রেখে নেমে গেল, মনে আছে? হ্যাঁ সেই ফোনটা আবার কিনলাম, খারাপ হয়ে গেল, আবার একটা ফোন কিনলাম, মানে এক বছরের মধ্যে 3টে ফোন, তাই তো বাবা? তুমি প্রসাদ খেয়েছো? না আর একটু প্রসাদ খাও, আর একটু খাও। আজ লাল্লার বার্থডে, সবাই আমার লাল্লাটাকে একটু বার্থডে উইশ করে দেবে, ঠিক আছে? এর আগের বছর সুন্দর করে ব্লগ দিয়েছিলাম না বাবা, বার্থডে ব্লগ, কিন্তু এইবার সেরকমভাবে কিছুই হবে না, শুধু পুজো দিয়ে এসছে। আর ওর বাবা মার ইচ্ছা যে কাউকে যদি মানে খাওয়াতে টাওয়াতে পারে, সেটা জানি না হবে কিনা, হবে কিনা জানি না, তাই তো বাবা? তো চলো দেখতে থাকো। এ দেখো, বলেছিলাম না একটা শার্ট নিয়েছিলাম, ফেরত দিয়েছি মিশো থেকে। তো শার্টটা ছিল তোমার ছোট হয়েছিল, এল পরি এক্সেল অর্ডার দিয়েছিলাম, তারপরে ছোট, তারপরে এটা নিলাম 3XL, not 2XL। এটা আবার কি হয়েছে দেখো, বডিটা ঠিক আছে গরমে তাও, কিন্তু হাতটা দেখো টাইট, বুঝতে পারছো? ভেবেছিলাম এবার পুজোর শপিংটা মিশো থেকেই করব, কিন্তু সাইজের এত, চামচ দেবো চামচ দেবো চামচ দেবো। চলো এই যে খেতে বসে গেলাম, ছেলে স্নান করে, তাকা বাবু একটু। আর এই দেখো আমিও খেয়ে বল কেমন হয়েছে, একটু রিয়াকশান দে। তো অনেকটাই রয়েছে, ওদের আরেকটু করে দিয়ে দিলে হতো তো। বাবু তুই একটু নিবি?
আলুর দম একটু দেবো, দেখ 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 তাড়াতাড়ি দেখ।
লাগলে দেবো।
আমার তো অনেকটা দিয়ে দিলাম, আমি এতটা খাবো না। কেমন হয়েছে বলো একটু? হ্যাঁ তাকিয়ে বলো।
ভালো।
এই দেখো আমি খেয়ে বলি, ঠিকই আছে। আর একটু চালটা মনে হয় একটু সেদ্ধ হতো না? না ঠিকই আছে, চালটা সেদ্ধ হতো আর বাবাই না ঠিক আছে রে। চলো এখানেই শেষ করে দিলাম, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো দেরি হয়ে গেছে।